চব্বিশ নিউজে আপনাকে স্বাগত। দেখে নেওয়া যাক এখনকার সবথেকে বড় খবর। জোরালো ভূমিকম্প চিলিতে, মৃদু ভূমিকম্প ভারতের মণিপুরেও। জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল চিলি। মৃদু ভূমিকম্প অনুভূত হল মণিপুরেও। জানা গিয়েছে, বৃহস্পতিবার চিলির উপকূলবর্তী শহর আন্তোফাগাস্তা সহ দেশের বিস্তীর্ণ অংশ কেঁপে ওঠে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক তিন। চিলির আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, কম্পনের কেন্দ্রস্থল আন্তোফাগাস্তা শহর থেকে দুশো পঁয়ষট্টি কিলোমিটার পূর্বে একশো চব্বিশ কিলোমিটার গভীরে ছিল এই কম্পনের কেন্দ্রস্থল। তবে এই ভূমিকম্পতে প্রাণহানি বা ক্ষয়ক্ষতির তেমন কোনো খবর পাওয়া যায়নি। কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর নেই বলেই জানিয়েছেন চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বেরিক। তিনি আরও জানান, বিপর্যয় মোকাবিলা দল তৎপরতার সাথে কাজে নেমে পড়েছে। প্রথম দিকে প্রশাসন সুনামির আশঙ্কা করলেও তারা জানিয়েছেন, সুনামির সতর্কতা জারি হয়নি। এদিকে চিলির ভূমিকম্পর রেশ কাটতে না কাটতেই মৃদু ভূমিকম্প অনুভূত হল ভারতের মণিপুরে। জানা গিয়েছে, শুক্রবার সকাল সাড়ে নটা নাগাদ Manipur এর উখরুলে কম্পন অনুভূত হয়। রিখটার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল তিন দশমিক তিন। হতাহতের কোনো খবর নেই বলেই জানিয়েছে প্রশাসন।